তারা জানে এই পৃথিবীতে কিছু জিনিসের নিরাপত্তায় সামান্য ঢিলেমি মানেই সর্বনাশ। আর এমনই এক জিনিস নিউক্লিয়ার অস্ত্র। এই অস্ত্রগুলো এমন শক্তিশালী যা এক মুহূর্তে গোটা শহর উড়িয়ে দিতে পারে। তাই যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থায় এক বিশেষ জায়গা রয়েছে এই অস্ত্রগুলোর জন্য। আর সেই অস্ত্র এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য তৈরি হয়েছে এক ভয়ঙ্কর সুরক্ষিত কনভয়, যার গোপন কার্যকলাপ অনেকটাই CIA মিশনের মতোই। দেখতে হয়তো এটিকে সাধারণ একটা কনভয় বলেই মনে হয়, কিন্তু বাস্তবে এটি যেন একটি চলন্ত দুর্গ। রাস্তার সাধারণ মানুষের চোখের সামনে দিয়ে গেলেও কেউ বুঝতেই পারে না ভেতরে কি অমূল্য বিপদ বহন করা হচ্ছে। এই কনভয়ে থাকে বেয়ারকাট নামের এক বুলেট প্রুফ গাড়ি, যেগুলো শুধু গুলি প্রতিরোধ করে না, বোমা, আগুন, এমনকি ল্যান্ড মাইল পর্যন্ত সহ্য করতে পারে। প্রতিটি গাড়িতে থাকে 4 থেকে 6 জন ফেডারেল এজেন্ট, যুদ্ধক্ষেত্রের মতো প্রতি আক্রমণ করতেও তৈরি থাকে, যাদের প্রতিটি মুহূর্তে আপডেট যায় কন্ট্রোল সেন্টারে, যেখানে সারাক্ষণ মনিটর করা হয় কনভয়ের অবস্থান, সম্ভাব্য হুমকি ও রাস্তার পরিস্থিতি। যদি কোনো হামলা হয়, সঙ্গে সঙ্গে ব্যাকআপ বাহিনী পাঠানো হয়, আকাশ থেকেও মাটিতেও। এদের সব গাড়ি রেডিও কমিউনিকেশনের মাধ্যমে পরস্পরের সঙ্গে যুক্ত থাকে, তাও আবার তিনটি আলাদা চ্যানেলে, যেন একটি ফ্রিকোয়েন্সি ব্লক করলেও অন্যগুলো সক্রিয় থাকে। আর যে ট্র্যাকটি এই কনভয়ের কেন্দ্রবিন্দু, সেটি একেবারে কাস্টম ডিজাইন। বাইরে থেকে এটি দেখতে সাধারণ, কিন্তু ভেতরে রয়েছে এক অসাধারণ সুরক্ষা ব্যবস্থার স্তর। বডি তৈরি এমন ধাতু দিয়ে যা কাটা যায় না, পোড়া যায় না, এমনকি বিস্ফোরণেও ভাঙে না। এর চালক কেবিন বুলেট প্রুফ, দরজা খোলে শুধু ভিতর থেকে। এমনকি ট্রাকের চাকা পর্যন্ত বিস্ফোরণ প্রতিরোধে বিশেষভাবে ডিজাইন করা। যদি কেউ জোর করে ট্রাক চালাতে চায়, চাকার সঙ্গে থাকা এক্সপ্লোসিভ ফেটে যায়, ফলে ট্রাক আর চলতে পারে না। ভেতরের অস্ত্রগুলোর কন্টেইনার খুলতে এজেন্টদের কাছেও অনুমতি নেই। কেবল নিউক্লিয়ার সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশনের হাতে আছে ইলেকট্রনিক লক খুলে দেওয়ার কোড। যদি কেউ কন্টেইনার পর্যন্ত পৌঁছায়ও, তখন স্বয়ংক্রিয় স্প্রে গান থেকে বের হবে আঠালো পদার্থ, যা শরীরে পড়লে নড়াচড়া বন্ধ করে দেয়। এরপরও যদি কেউ এগিয়ে যায়, তার জন্য আছে উচ্চ ভোল্টেজের ইলেকট্রিক শক। আর এইসব কিছু মাথার উপর নজর রাখে হেলিকপ্টার থেকে। এক হেলিকপ্টার গেলে সঙ্গে সঙ্গে আরেকটা আসে, যেন আকাশে কোনো ফাঁকা না থাকে। সবশেষে এটাই স্পষ্ট, তারা এই অস্ত্র নিয়ে খেলা করে না। যুক্তরাষ্ট্রে হাজার হাজার বার এই কনভয় চলেছে, কিন্তু আজও একটিও ফাঁস হয়নি। এই নিখুঁত নিরাপত্তাই পৃথিবীকে আজও নিরাপদ রেখেছে।